যা করেছি আইন মেনে করেছি। আমরা রাষ্ট্রপতিকে গোটা বিষয়টা আগেই জানিয়েছি। রাজ্যপালের ক্ষমতা নেই অধ্যক্ষকে অপসারণ করার, রাষ্ট্রপতিরও নেই। উনি কি বললেন তা নিয়ে আমার মন্তব্য করার কোনো ইচ্ছে নেই।
রাজ্যপাল আপনার আজকে শপথ বাক্য পাঠ করানোর পর একটি টুইট করেছেন।
করেছেন এবং তিনি বলছেন রাষ্ট্রপতির কাছে গোটা বিষয়টা নিয়ে যাবেন। আপনি কিভাবে দেখছেন?
এবং তিনি বলেছেন যে স্পিকার যে কাজ করছেন সেটা সংবিধান মেনে করেননি, কোনো রুল।
আমি রাষ্ট্রপতিজিকে এর আগে অনেক জানিয়ে দিয়েছি, আমি খুশি হতাম যেটা উনি যদি আগেই করতেন। তবে রাষ্ট্রপতিজির কাছে আমরা এর আগে জানিয়ে দিয়েছি, রাজ্যপাল ওখানে পাঠিয়েছেন, খুব আনন্দের কথা। তবে রাজ্যপালের কোনো টুইটের আমি কোনো উত্তর দেবো না।
উনি বলছেন যে কোনো রুল সংবিধানের ঊর্ধ্বে নয়।
রাজ্যপালের কোনো কথার আমি উত্তর দেবো না। আমি যা করার আইনসঙ্গতভাবে করেছি, বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে, এর বাইরে আমার কিছু বলার নেই।
স্যার, আপনার এতদিনের ইসে আর কোনো জটিলতা হওয়ার কোনো জায়গা আছে বা রাজ্যপাল কি কোনো নতুন জটিলতা
তাই রাজ্যপালের কোনো ক্ষমতা নেই একজন স্পিকারকে অপসারণ করার, রাষ্ট্রপতিরও ক্ষমতা নেই।
আপনার বক্তব্যে একটা জায়গায় বলেছেন যে রাজ্যপালের এইভাবে প্রথা বা
ভাই, আমার বক্তব্যের ক্রিটিসিজম হতে পারে না।
সেটা আপনি সেটা যদি একটুখানি একবার বলেন স্যার।
নো, যা আমার যা বলার বলেছি, আমি ওটা কোনো এক্সপ্লেনেশন দেবো না। Whatever I have said, that is gone on record. You can inspect the record, you will find it there. I have got nothing to add beyond what I have said there.
Sir, এটা কি রাজভবনকেও কিছু জানানোর ব্যবস্থা করা হবে?
কিচ্ছু দরকার নেই রাজভবনকে জানাবো, রাজ্যপাল কোথায় ছুটবেন তার ব্যাপার।
রাজ্যপালের এইভাবে প্রথা বা
ভাই, আমার বক্তব্যের ক্রিটিসিজম হতে পারে না।
সেটা আপনি সেটা যদি একটুখানি একবার বলেন স্যার।
নো, যা আমার যা বলার বলেছি, আমি ওটা কোনো এক্সপ্লেনেশন দেবো না। Whatever I have said, that is gone on record. You can inspect the record, you will find it there. I have got nothing to add beyond what I have said there.
Sir, এটা কি রাজভবনকেও কিছু জানানোর ব্যবস্থা করা হবে?
কিচ্ছু দরকার নেই রাজভবনকে জানাবো, রাজ্যপাল কোথায় ছুটবেন তার ব্যাপার।
জায়গা আছে বা রাজ্যপাল কি কোনো নতুন জটিলতা?
ভাই, রাজ্যপালের কোনো ক্ষমতা নেই একজন স্পিকারকে অপসারণ করার, রাষ্ট্রপতিরও ক্ষমতা নেই।
আপনার আজকে শপথ বাক্য পাঠ করানোর পর একটি টুইট করেছেন।
করেছেন এবং তিনি বলছেন রাষ্ট্রপতির কাছে গোটা বিষয়টা নিয়ে যাবেন। আপনি কিভাবে দেখছেন?
এবং তিনি বলেছেন যে স্পিকার যে কাজ করছেন সেটা সংবিধান মেনে করেননি, কোনো রুল।
আমি রাষ্ট্রপতিজিকে এর আগে অনেক জানিয়ে দিয়েছি, আমি খুশি হতাম যেটা উনি যদি আগেই করতেন। তবে রাষ্ট্রপতিজির কাছে আমরা এর আগেই জানিয়ে দিয়েছি, রাজ্যপাল ওখানে পাঠিয়েছেন, খুব আনন্দের কথা। তবে রাজ্যপালের কোনো টুইটের আমি কোনো উত্তর দেবো না।
উনি বলছেন যে কোনো রুল সংবিধানের ঊর্ধ্বে নয়।
রাজ্যপালের কোনো কথার আমি উত্তর দেবো না। আমি যা করার আইনসঙ্গতভাবে করেছি, বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে, এর বাইরে আমার কিছু বলার নেই।
স্যার।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।